Anyway.
আয়াদেরটা তো আয়াদেরকে দিয়ে দিছি। হচ্ছে একটু মিল্ক, বেশি না, বেশি দিলে আবার স্মুদি রেডি। ওইখানে রান্না হতে হতে আমি আমার জন্য একটা ডিটক্স ওয়াটার বানাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমার গলাটা কি একটু ভাঙা ভাঙা লাগছে আমার কাছে মনে হচ্ছে, যাই হোক না কেন। তো আজকে তো আমাদের আরেকটা দিন শুরু হয়ে গেছে কি শেষ হওয়ার পথে। আমি শেষ মানে দিনের শেষ ভাগে এসে আপনাদের সাথে একটু কুশল বিনিময় করছি। তাছাড়া সকালবেলায় ঘুম থেকে উঠে মজার একটা মানে সব যা চলে আর কি প্রতিদিন সেটা, বাট আমি আমার মন মতন মজা মতন একটা স্মুদি রেডি করছি। তারপরে আয়াদাহিলের আবদারে আয়াদাহিলের পছন্দের খাবার রান্না করছি। তারপরে বিকালে ওদের জন্য মজার একটা নাস্তা করছি। মানে ঘরে থাকলে সংসারে যেটা হয় আর কি সেটা। তাহলে চলেন আর কথা না বাড়ায় আজকের ব্লগটা এখান থেকেই শুরু করি। সকাল সকাল ঘুম থেকে উঠে এখানে একটা স্মুদি বানাবো, কারণ আজ কয়েকদিন আপনাদের Ibrahim ভাই আমার সাথে মানে হচ্ছে এই ধরনের আমি যে ধরনের খাবার খাই সেগুলো খাওয়া শুরু করছে। তো এখানে আমি বাদাম টাদাম যা যা দেই উইটাবিক্স সহ সব দিয়েছি। আজকে আমি নতুন যে জিনিসটা অ্যাড করব সেটা হচ্ছে আমি টক দই অ্যাড করব। তো বরফও দিয়ে দিয়েছি।
আসো আগে।
রেডি। বলছি না যে স্কুল হলিডে মানে বা উইকেন্ড মানে কাজের শেষ থাকে না। তো এখন দুই ভাইয়ের খুব একদম খাইতে ইচ্ছা করছে চাইনিজ ফ্রাইড রাইস। সো আমি এখন যেটা করব, আচ্ছা কোন একটা ভিডিওতে জন্য বলেছিলেন কে যে আমি পেঁয়াজ কাটার পরে ধুই না। পেঁয়াজ আসলে যেহেতু আমি সব কাটাকুটি এখানেই করি, সো জাস্ট এরকম করে ধুয়ে নিলেই আমার পেঁয়াজ ধোয়া হয়ে যায়। সেখানে পেঁয়াজ ধোয়াটা তো আসলে আর দেখানোর দরকার পড়ে না, এই জন্য ওইভাবে দেখায়ও না। কারণ পেঁয়াজ ধোয়াটাও যদি আপনাদেরকে দেখাইতে হয় তাইলে আর কি শেষে আপনারাই তো বলবেন যে আমি মানে বোরিং দেখাইতেছি, কারণ পেঁয়াজ ধোয়াও কি দেখাইতে হয়। সো আসলে এগুলো বুঝে নিতে হয়, কারণ কিছু কিছু জিনিস আছে যেটা আমরা সবাই করে থাকি বা এটা হচ্ছে আমাদের কাজের দৈনন্দিন কাজের ভিতরেই পড়ে যায়। তো ওটা আসলে দেখানোর মতন কিছু না, এই জন্য আমরা বা আমি দেখাই না। যাই হোক, আমি এখন পেঁয়াজটা কি করব, আমি হচ্ছে এটাকে কিউব করে কেটে নিয়েছি। এখন আমি ছাড়াই নিলাম, কারণ একদম কুচি কুচি করে দিব না, সব কিছুই ভেজিটেবলগুলো যেহেতু একটু ইয়ে করে কাটা, এই জন্য আমি পেঁয়াজ টিয়াজও সুন্দর করে কেটে নিব। আর অন্য আর গ্রিন পেপার রেড পেপার এগুলো কোনো কিছুই নাই, অরেঞ্জটা আছে মানে ইয়েলোটা আছে, আমি ইয়েলোটাই দেবো।
মাশরুম থাকলে আরও ভালো হতো, কিন্তু মাশরুম নাই। এখানে আমি চিংড়ি মাছ বেছে নেব। সো আমি আগে মাথা ফেলে দিয়েছি। আর চিংড়ি মাছের পেটের ভিতরে যে ময়লা আছে, অনেকেই বলেন যে আমি ফেলি না, আসলে আমি ফেলে দিই। ওটাও দেখানোর সময় থাকে না, কারণ তাড়াহুড়া করে রান্না করার সময় এত কিছু আসলে খুঁটিনাটি দেখানোর সময় থাকে না। সো আমি যেটা করি, এটা আপনি এই সাইড থেকেও বের করতে পারবেন, এই যে এখানে যে মাথাটা আছে এটাতে টান দিলেও পারবেন। আর এখান থেকে টান দিলে হবে কি, মানে লেজের দিক থেকে একটুখানি এরকম টান দিলে হবে কি পুরা ময়লাটা বের হয়ে আসবে। সো আমি ঠিক এইভাবে চিংড়ি মাছগুলো ক্লিন করে নিই, এটা আর কাটার প্রয়োজন পড়ে না। আমি তেলের ভিতরে প্রথমে আদা রসুন পেস্ট দিয়ে দিব। এখানে আসলে ফ্রেশ গার্লিক জিঞ্জার দিতে হয়, কিন্তু আমার মানে গার্লিক আছে বাট জিঞ্জার নাই, তো দুইটা আমি পেস্ট দিচ্ছি। এর ভিতরে আমি প্রথমে চিংড়ি দিয়ে দিলাম, সবই দিয়ে দেই, যেহেতু ভাতটা আগে রান্না করা আছে, ভেজিটেবলও ফ্রোজেন, তো একসাথে দিয়েই আসলে ভাজতে হবে চিংড়ি মাছ সহকারে। এটা হচ্ছে ঘরোয়াভাবে ফাঁকিবাজি, যেই বাচ্চাদেরকে শান্ত করার জন্য যেই ওয়েটা, এই চাইনিজের মতন করে ফ্রাইড রাইস করার, তো আমি সেটাই করতেছি। ওইখানে রান্না হতে হতে আমি আমার জন্য একটা ডিটক্স ওয়াটার বানাচ্ছি। সো আমি এখানে স্ট্রবেরি দিব, কিউই ফল দিব, কিউকুম্বার দিব, আর হচ্ছে লেবু কেটে দিব। একটু ভাজার পরে ডিম দিয়ে দিলাম, ব্ল্যাক পেপার দিলাম, পরে আরো দিব, ব্ল্যাক পেপার দিব।
রান্না করা, ঘরে রান্না করা ভাতটাই দিচ্ছি। আচ্ছা, এখানে এখন আমি দিয়ে দিব হচ্ছে ব্ল্যাক পেপার, তারপরে দিব টমেটো কেচাপ, মানে যে যে সস মনে চাবে সব দিব, sweet chilli, chilli sauce, soya sauce, vinegar, pepper, সব দিয়ে এখন মিক্স করে ফেলবো। এটা হচ্ছে সব থেকে শর্টকাট এবং সহজ চাইনিজ ফ্রাইড রাইস, যেটা বাচ্চাদের পছন্দের। ফ্রোজেন ভেজিটেবল থাকলে তো আর কোনো কথাই নাই। যদি বাসায় ফ্রেশ মুরগি থাকে মুরগি দিয়েও করে দেওয়া যাবে। চিংড়িটা সহজ ছিল আমার জন্য, চিংড়ি দিচ্ছি, বাসায় মুরগি আছে, চিকেন ব্রেস্ট আছে, বাট চিংড়িটাই দিলাম। এখন আমি জাস্ট একটা কাঁচামরিচ কেটে দিব ফ্লেভারের জন্য। আহিল যেহেতু খাবে এই জন্য আমি আর বেশি ঝাল ঝাল করবো না। অ্যাড করবো সামান্য দেশি ঘি, কারণ বাচ্চারা আসলে এমনিতে দেশি ঘি খেতে চায় না। তো এটা তো আসলে শরীরের জন্য ভালো, বেশি খাওয়া খারাপ, বাট একটু একটু তো খেতে হয়।
Is it ready?
এটা দেওয়ার পর একটা নাইস ফ্লেভার আসবে।
Mom, is it ready?
হ্যাঁ মা,
Huh?
হ্যাঁ রেডি।
Mum, can I drink some out of this?
না।
Oh, why? Oh, the prawn smells so good. Mum, you know those crispy like shrimp things? Do you have any?
আছে ফ্রিজে, আমি জানি না আছে কিনা।
Ooh, I'm gonna check. You can air fry some.
Chinese fried rice ready, একটু লক করে দিব। কই boys now.
Mom.
This look nice.
Yes.
Okay, wait করো, একই প্লেটে নিয়েছি, দুই ভাই একই সাথে খাবে, যেটা দেখতে আমার অনেক ভালো লাগে। আলাদা তো দেয়াই যায়, কিন্তু আমার কাছে ওদের এইভাবে খাওয়াটা অনেক বেশি ভালো লাগে। গরম বাবা, একটু ঠান্ডা হোক, আস্তে আস্তে খাও। আর তাহলে তো খাওয়া শেষ, এখন আমি আমার খাবার খাবো। এখানে দুইটা ডিম আছে, দুই পিস মুরগির মাংস আছে, আর লাউ চিংড়ি। আল্লাহ, চিংড়ি এতগুলো কেন আসছে? আল্লাহ, আমি তো খেয়ালই করিনি, এতগুলো চিংড়ি তো আমি খেতেই পারবো না। আচ্ছা, এগুলো আমি উঠায় রাখবো, জাস্ট একটা চিংড়ি খাবো, আসলে দুইটা খাওয়া যায়, আর এই দুইটা উঠায় রাখবো। প্রথমেই বলি, এখানে হচ্ছে আমি ব্রেড নিয়েছি, মানে ব্রেড বলতে এই যে একটা ব্রেডকে মাঝখান থেকে কেটে এটা বের করে নিয়েছি। এখন এর ভিতরে আমি দুইটা ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব কিছুই দেওয়া। সাথে আমি দিয়ে দিব হচ্ছে একটু মিল্ক, বেশি না, বেশি দিলে আবার কি হবে, একদমই পুরা কি বলে এটাকে, মানে বেশি মিল্কি মিল্কি হয়ে যাবে, তখন এটা ঠিক থাকবে না। সো এটা আমি ভালো করে মিক্স করে নিই। লবণ দিয়েছি, চুলার জাল ধরাই দিছি। এখন আমি ব্রেডগুলোকে এখানে এভাবে দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে এটা কিন্তু আমি মিল্ক দিয়ে, ডিম দিয়ে, সব কিছু দিয়ে আমি হচ্ছে এটাকে 5-10 মিনিট এভাবে ভিজায় রাখছিলাম। এখন যেটা করব সেটা হচ্ছে এভাবে চামচ দিয়ে মাঝখানে আমি দিয়ে দিব। আমি এটার মাঝখানে এবার যেটা করবো, আমি এর উপরে হচ্ছে চিজ দিয়ে দিব।
Anyway.
আয়াদেরটা তো আয়াদেরকে দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আহিলের। কেমন হয়েছে আয়াদ?
খুবই মজা হয়েছে।
মজা হয়েছে? আর তো ক্যাচাপ ট্যাচাপ দিয়ে নিয়ে খাচ্ছে। আর এখানে হচ্ছে আহিলেরটা। মাত্র একটা দিন, এরপরে এক সপ্তাহ আরামের দিন শেষ। সকালে আবার ঘুম থেকে উঠে সেই আহিল আয়াদকে নিয়ে দৌড়াদৌড়ি, নাস্তা করাও, ড্রেস পরো, এই দেরি হয়ে যেতেছে, স্কুলে যেতে হবে, বের হও বের হও। হাফ টার্ম শেষ, আর একেবারে সামার হলিডে শুরু হবে। আল্লাহ যদি বাঁচায় রাখে, ভালো থাকি, সুস্থ থাকি, সেই জুন জুলাই মাসে। এর ভিতরে তো এই মাসে ঈদ আসছে। লাস্ট ঈদে তো এই সময় দেশে যাওয়ার একটা প্রস্তুতি চলছিল, দেশে যাব দেশে যাব, বাট এবছর তো আর এরকম কিছুই হচ্ছে না। তো এই জন্য দেশটা তো একটু মিস করতেছি, এমনিতেই আমি মিস করি। আর যখনই এই সমস্ত জিনিস হচ্ছে মেমোরিতে আসে ফোনের ভিতরে, তখন একটু মিস করি আর একটু বেশি। অনেক রাত হয়ে গেছে, তার কথা না বাড়াই ভিডিওটা এখানে শেষ করে দিই। আজকে বাইরে কিন্তু অনেক ঠান্ডা বলবো না, বেশ ঠান্ডা, ঠান্ডা বাতাসের কারণে, কারণ আকাশে একদম কালো করে মেঘ, মানে মেঘে অন্ধকার হয়ে গেছে এরকম। বিকালটা খুবই সুন্দর ছিল, আর এই জন্য বেশ ঠান্ডা বাতাস হচ্ছে, ভালো লাগছে, মানে একটা আলাদা রকম ফিল যে ঠান্ডা একটা বাতাস আসতেছে, একটু শীত শীত, আবার শীত শীত না, বাংলাদেশে যেটা হয় আর কি, শীত আসার আগ মুহূর্ত বা শীত চলে যাবে চলে যাবে এটার আগ মুহূর্ত যেরকম হয় আর কি, সেরকম। তো আমি আর কথা না বাড়াই ভিডিওটা এখানে শেষ করে দিই। সবাই আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।